So hello guys, welcome to my new vlog. Guys আজকে সকালবেলায় মানে স্টার্ট করিনি ভ্লগ, এখন বিকালে কটা এখন বাজে 5টা, 4:51, মানে 5টা বেজে গেছে, এখন স্টার্ট করছি। মানে সকালবেলায় আমি এডিট করছিলাম আর এক্সপোর্ট করে আপলোড করছিলাম, তখন মানে ক্যামেরা হ্যাং করছিলো, ততক্ষণে এসে আমি কাজে লেগে পড়েছিলাম। দিয়ে এতক্ষণে আবার স্টার্ট করছি, মানে এতক্ষণে টানতে লেগেছিলাম কলা, দিয়ে এতক্ষণে মানে সারা হলো, টানা টানি মানে সারা হয়ে গেছে। আবার গাড়ি লোডের টাইম, তো এখন স্টার্ট করছি গাইস। এই যে এইগুলো মানে কেনা কলা, আর আমরা টেনেছি মোটামুটি 150, 150, 100, হ্যাঁ 180-90 এর উপরে টেনে ফেলেছি।
200 কাছে চলে গেছে।
তো দিয়ে এখন লোডে লাগবো। অমিত, ওরা তিনজন, অমিত, বিপ্লব আর রনি তিনজনে বোলার নিয়ে চলে গেছে। ওরা বোলার
মারা গেছে পাত মার তলে মার, ফুল ফেলে তলে মার।
তোলে মার পাতা মার, ওরা তিনজন চলে গেছে গাইস বোলারও নিয়ে। আর আমরা আছি পাঁচজন, আমি অসীম, শুভঙ্কর আর একটা বিপ্লব আছে, মানে দুটো বিপ্লব আছে, একটা আমাদের পাড়ার, একটা এই পাড়ার, আর একটা আছে সৌরভ, টুকটুকওয়ালা, মানে টোটোওয়ালা সৌরভ। তো আমরা কাছে এই কজন আছি, পাঁচজন। তো এই গাড়িটা লোড করবো আমরা এখন। এই দেখো এত বড় গাড়ি, আজকে গাড়িটা ছোটো, ডালা ছোটো, সেদিনকার পরশু দিনকার গাড়িটা সব থেকে বড় ছিল, ও 22 ফুট ডালা ছিল। তো আজকে আমি উপরে থাকবো, শুভঙ্কর মারবে আর এরা সবাই কলা তুল দেবে, এগুলো ওয়েট হবে। এখন আমাদের কাছে কাটা নাই, তাই আমরা তুলছি নি, নাহলে এটা তুলতে লেগে যেতাম এতক্ষণ, দিয়ে এটা মানে লোড করতে শুরু হয়ে যেত এতক্ষণ। তো কাটাটা আসবে, সৌরভের কাছে আছে, কাটা যখন আনবে তারপরে আমরা লোড করতে শুরু করবো। তো দেখি কতক্ষণ ওরা আসে কখন, আর ততক্ষণে গাইজ আমাদের শুরু হবে লোড। তো আস্তে আস্তে দেখি পাতাগুলো মারুক, তখন শুভঙ্কর পাতা মারছিল, আমরা পাতা কেটে আনলাম এক্ষুনি। তো হ্যাঁ দেখি আর কতক্ষণ লাগে, মোটামুটি 10-15 মিনিটের মধ্যে মারা শুরু হয়ে যাবে, গাড়ি লোড করতে শুরু হয়ে যাবে। তারপরে হবে মানে তারপরে গাড়ি কমপ্লিট হতে মনে হয় এখন 5টা বাজে, 4-5 ঘন্টা লাগবে, দিয়ে গাড়ি লোড হয়ে যাবে। এই আর এক গাড়ি পাতা আসছে, বিপ্লব আর সৌরভ, আমরা পাঁচজন। তো চলো দেখি শুরু করতে গাইজ, এখন পাতা মারা, তারপরে হবে মানে তারপরে শুরু হবে গাড়ি মারা। পাতা হ্যাঁ বেশি লাগবে। তো হ্যাঁ দেখি মানে তখন তো ভাবছিলাম সকালে শুরু করবো, দিয়ে ভাবলাম মানে দেরি হয়ে গেছিলো, দিয়ে সেজন্য শুরু করলাম না। বিকালে গাড়ি আসবে তারপরে শুরু করবো, না হলে কী হলো
এই হাট। ও বলছে তুমি কোন দিকে যাচ্ছ খালি?
তাই বল, ও দেখতে পাচ্ছ দেখ,
বক্সেল ভাই ধরো, এই মামু, বক্সেল মামু
আমি তো মানে ভাবছিলাম দিয়ে তারপরে হ্যাঁ
ভারী কথা
পাতা ভারী, তাহলে কি টানবি বল?
তাহলে
হ্যাঁ তাহলে গলা টানতে হবে।
ফেরত বলছে আমি পারবো না, হাত দিয়ে দেখছি আমি এটা ভারী হবে।
আমি হাতে তুলি বুঝতে।
হুম তাই নাকি?
আমি দেখছি মরবো, এখনো বিষাদি হয়নি
বিষাদে হয়নি তাই বললে হবে।
না গো।
গাইজ এরা বোলার লোড করে চলে এসে গাইজ, আমরা কলা টানতে পারলাম না। দেখো এরা আবার বোলার লোড করে নিয়ে চলে আসলো।
উনিশ
এবার এটা শুরু হবে গাইজ। দেখো এবার কাটা নিয়ে এসছে এরা, কাটা ওদের কাছে আছে। এবার শুরু হবে গাইজ আমাদের লোড। ওরা বোলার লোড করে নিয়ে চলে আসলো আমরা থাকতে থাকতে। তো এবার আমরা গাড়ি লোড করতে শুরু করবো। শুভঙ্কর উপরে মারবে, আমি মিডিলে থাকবো। এছাড়া অন্ধকার আসছে কারণে এখানে সূর্য আছে গাছের নিচে, গাছের পেছনে, তো এছাড়া সেজন্য ঘোলা ঘোলা আসছে।
গাছটা কাটি বাদ দিব।
হ্যাঁ গাছ থেকে কাটতে হবে।
দেখে দেখে আমাকে উঠে পড়তে হবে এখন, দিয়ে তারপরে শুরু করে দেবো গাইজ গাড়ি মারা। আর এক ছল্লি উঠবে, মানে এক ছল্লের অল্প তুলে এসছে, আর একশো মানে মোটামুটি 50-60টা মতো কলা উঠবে গাড়িতে, দিয়ে ওরা গাড়ি কষে দিবে। আমরা তো তখন এটা দেখি কতটা পারি, তারপরে ওরা এসে আবার লাগবে একসাথে। ওইটাতে আছে তিনজন, আর এটাতে আমরা পাঁচজন আছি, টোটাল আটজন। তো দেখি আমরা এটা তো শুরু করে দেবো গাইজ এখন ই করতে, গাড়িটা মারতে, মানে পাতাগুলো মারবো, তারপরে ও কাটা নিয়ে আসছে, কাটা করে তোলা শুরু হয়ে যাবে, তারপর আমাদের গাইজ গাড়ি মারা শুরু হয়ে যাবে। তো হ্যাঁ দেখি কতক্ষণ লাগে। এই যে দেখো আজকে ডালাটা কত ছোট হয়েছে একটুখানা আজকে, মানে এটা 7 টনের গাড়ি। এই যে আমরা উপরে বসেছি হুডের উপরে, আমি শুভঙ্কর এখানে, আমি এখানে। দেখে কিছুক্ষণ পরে ওরা কাটা নিয়ে আসবে, ওরা কোথায় কাটা করতে গেল, ওইখানে লোড করবে গাড়ি ওরা, দিয়ে তারপরে এসে আমাদের দিবে কাটা, তারপরে আমাদের লোড হবে। এখন আমাদের রেস্ট টাইম, ওরা গেছিলো গাড়ি লোড করতে, দিয়ে ওরা লোড করে আসবে, তারপরে আমরা লোড করবো, মানে ও একসাথে হবে। ওরা গেল কোথায়, কাটা কাটা রেখে গেছে তো, এই তো, তাহলে আমাদের এখনই লেগে পড়তে হবে গাইস। তো হ্যাঁ এক ছল্লি করবে খালি, দিক কষে দেবে তো, ওই গাড়ি হওয়ার মধ্যে 5-10 মিনিটের মধ্যে হয়ে যাবে। 190 তাহলে আরামে হয়ে গেল। ওইটাতে 190টা আছে, এটাতে 300 350 মতো উঠবে, ব্যাস। 350 না ওরকম 350, হ্যাঁ 350 400 মতো উঠবে বাস।
350 400।
কেনা আছে সব, কাটা করতে হবে, তুলতে হবে বাস শুধু, তাও রাত্রি হয়ে যাবে। দেখি কতক্ষণ লাগে আর মোটামুটি, কেবল শুরু তো হয়নি এখনও, শুরু হবে এক্ষুনি, কাটা করতে শুরু করবে, দেখি সবাই উঠবে, তারপরে সব এখানে শুয়ে আছে, এই যে এরা উঠবে, তারপর কাটা হবে। তো ওই বোলারের সাইডে সবাই চলে এসছে, এবার অন্য জায়গায় যাবো আমরা এখন কলা লোড করতে। গাইজ গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, এখন যাবো দেখি এবার শুরু হবে লোড, এটা অল্প অল্প লোড হবে। আরে বাবারে বসা যাবে না, এই গাড়ি শুরু হবে গাইজ এবার লোড। ওইটা অর্ধেক ছেড়ে দিয়ে আসলো। এবার কিরা শুভঙ্কর কে আছে, কি মারামারি করছিস কেন?
আমি মারিনি।
আমি একটা মারিনি।
এটা পাতা মেরেছে, তো ফাঁকাই আছে এখনো।
গাইজ আমরা যাচ্ছি এখন অন্য কোথাও। এ শুভঙ্কর গাড়ি কোথায় যাবে?
गाड़ी टूटे पुल पड़ जाएगी।
তাই নাকি? ये গাড়ি নেহি রুকেগি। গাইজ গাড়ি যাবে এখন কলা লোড করতে অন্য কোথাও। ওটা বোলারও ছেড়ে দিয়ে আসলো, মানে ছেড়ে দিতে পারে, লোড করতে পারে না এখনো, একসঙ্গে উঠবে তো ওটা পরে করবে। ফার্স্টে যাবো এখন আমরা, এই গাড়িটা হালকা বিস্তার তুলে নিয়ে আসি, এদিকে যতগুলো আছে সব তুলবো, এগুলো কাটা হবে না, মানে এদিকে সব আমাদের টানা, ওগুলো নিয়ে আসি, তারপর লোড করি, তারপর অন্য কোথাও যাবো আমাদের। মানে এক এক জায়গায় মনে হয় কাটা করতে হবে, বাকি তারপর ওইদিকে চলে যাবো গাইজ আমরা সামনে। সবাই ছেলে পেলে দেখো সুবিধা হবে, 8 জন আছি, একটু মানে খাটনি কম। যাবো টুকটুক করে লোড করবো, দিয়ে চলে আসবো আবার। তো হ্যাঁ চলো গাইজ দেখো এখানে কলা তুলতে এসে বলছে উঠবে না, খালি গাড়ি যাবে এখান থেকে। দেখো পুরো খালি গাড়ি, একটাও লোড হয়নি। এখানে ওঠার কথা ছিল, এখানে গাড়ি এই কলাগুলো ওঠার কথা ছিল গাইস, এগুলো উঠবে না বলছে। দিয়ে আবার যেতে হবে এখন কোথায় কোথায় যে কলাটা নিয়ে বেড়াতে হবে মনে হয় আবার এখন রাত্রিবেলায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল। এই দেখো, এই দেখো সূর্য ডুবে গেছে গাইস। এখন যেতে হবে অন্য কোথাও চলে যাবো, যে আবার কলা টানতে হবে মনে হয়। এই যে বলছে হবে না, এই যে হবে না তাই বলছে, এই যে বলছে ছোটো কলা, বলছে চলবে না, চলবে না, গাড়িতে উঠবে না এই কলা, ফেল দিতে বলছে। আমরা গাড়িটা এখন খালি আছে, দেখি অন্য কোথাও যাই, তারপরে আবার আমাদের যেগুলো টানলাম ওগুলো লোড করতে হবে, অন্য কোথাও কিনবে, সব আস্তে আস্তে লোড হবে। এগুলো তো হলো না, আবার ঘুরে ঘুরিয়ে চলে যেতে হবে এখান থেকে। চলো দেখো এই মাঠটা দেখো, পুরো ফাঁকা মাঠ, ক্লিয়ার একদম। দেখো শুধু যা দেখা যাচ্ছে। কি ডোরমুজ মানে? হ্যাঁ দেখো এ কোনো সাইডে কোন বাগান নাই, এই সাইডে তো একটা আছে, এই সাইডে দেখো ওই কত দূর পর্যন্ত দেখা যাচ্ছে। হ্যাঁ এটা কীর্তনিয়া পাড়া না কীর্তনিয়া পাড়া। এই দেখো কত দূর দেখা যাচ্ছে, একটাও কলা বাগান নাই, শুধু ফাঁকা মাঠ। দেখো এই যে শুধু ফাঁকা মাঠ। এই মাঠটা দেখতে ভালো লাগছে, কিন্তু আবার মানে লাইট রিফ্লেক্ট করতে হচ্ছে না আমার ফোনে, মানে ভালো কোয়ালিটি দিচ্ছে না, কিন্তু এমনি নর্মালি দেখতে হেভি লাগছে এটা, মানে জায়গাটা হেভি জায়গা। গাড়ি বন্ধ গাইস, এখানে এগুলো লোড হবে না, চলো এবার অন্য কোথাও যাই লোড করবো। সব যে যার মতো শুয়ে আছে। চলো গাইস অন্য জায়গায় এবার, এগুলো হলো না, ডিল ক্যান্সেল হয়ে যায় কার, আবার অন্য জায়গায় ডিল করতে হবে। চলো গাইস চলো। আরে বাবারে কি গো
আরে ঝটকা মারছে যে, ঝটকা মারছে, হবে বলছে।
এখানে হবে নাকি? এ শেষমেশ গাইস কনফার্ম হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে।
অমির অমির
চলো চলো উঠো, কনফার্ম হয়ে গেছে, এগুলো উঠবে।
অমির
উঠো উঠো, এ রনি ও ঘুমিয়েছিস বহুত।
হাইছি তো।
চলো গাইস শুরু হলো এবারকার কাজ। এতক্ষণে এখানে হলো লাস্ট পর্যন্ত ডিল তো কনফার্ম হয়ে গেল, ক্যান্সেল হয়ে গাড়ি চলতে চলতে আবার থেমে গেল, দিয়ে বললো ডিল কনফার্ম।
ঘুমিয়েছিলাম।
কি সুন্দর ঘুমাচ্ছিলাম, ঘুমটাই ভেঙে গেল। এখন আবার কাজ করতে হবে। এই দেখো চাঁদ উঠে পড়েছে, চাঁদ উঠে পড়েছে কাজ করতে করতে। কেবল তো চাঁদ উঠলো, এখনো তারা উঠবে, তারপরে আমাদের কাজ সারা হবে, রাত্রি ভোর হবে, 12টা 1টা বেজে যাবে মনে হয়। এখন কটা বাজে? 6টা বেজে গেল গাইস। 6টা বাজলে এখানে 6:30 বাজবে, তারপরে যেতে যেতে 7টা 8টা 9টা 10টা কষতে কষতে, তারপর তরকারি রুটি খাই বাড়ি।
তারপর তরকারি,
কি বলিস বক্সেল, তরকারি খেতে হবে তাই নাকি?
তরকারি খেতে হবে।
দেখো এখানে কাটা করছে এরা, আর আমি শুভঙ্কর, আমি দুপুরে গাড়ি মারা শুরু করে দেখো কেবল 41 শুরু হলো, দেখি এখন কেবল শুরু, এখন আস্তে আস্তে শেষ হবে, বহুত দেরি হবে। সবে তো শুরু নাকি শুভঙ্কর? আগে আগে দেখো হতা है क्या। চলো দেখি আমরা তিনজন আজকে আরাম হবে, নিচে অনেকে আমরা উপরে। এই দেখো কাটা করছে এরা, এখান থেকে অসীম তুলছে, এখানে কাটা করছে এরা, তিনজন নিয়ে এসে নিয়ে এসে দিচ্ছে। তো হ্যাঁ একটু দেরি হবে তাই, তাহলে কিছুই না, রাত্রি হবে, শুরু হলো কেবল। দেখো এনে এনে দিবে এভাবে, গড়ি গড়ি আসলো, এই তো সাপ্লাই হয়ে গেল।
এইভাবে লোড হবে গাড়ি গাইস। হ্যাঁ ভালো কেটে মার শুভঙ্কর, ভাঙ পাতা, কি লম্বা রে পাতাগুলা। এই তো এভাবে গাড়ি মারা চলবে, একটু দেরি হবে তাই, তাহলে কিছু না। এখানে হাফ ছল্লির হাফ গাড়ির এক ছল্লি হবে, এখন হাফ গাড়ি বাকি, গোটা দু ছল্লি, হ্যাঁ দু ছল্লি হবে, মানে একটা গোটা হবে। তো এরকম 7টা 8টা উঠবে মনে হয় নাকি, 8-9টা উঠবে এরকম। তো হ্যাঁ দেখো রাস্তাটা কত সুন্দর, মাটির রাস্তা তাই, কিন্তু দুই সাইডে গাছ আছে, ভালো লাগছে। এই রাস্তাটা যদি মানে ভালো রোড বা হাই মানে রোড মোড পিচ রাস্তা করে তাহলে ভালো লাগবে। দেখো দুই সাইডে কি সুন্দর গাছ, হেভি সুন্দর। এই দেখো পিছে পর্যন্ত এই যে সব পুরো রাস্তা এরকম হেভি লাগছে দেখতে। দেখো কি সুন্দর রাস্তা, এই রাস্তাটা ভালো, সত্যি সত্যি ভালো, মানে শুধু মাটির তাই, তাহারা কিছু না, তাহারা কোনো সমস্যা না। যদি পিচ হতো তাহলে ভালো লাগতো, একটু বেশি ভালো লাগতো। হ্যাঁ চলো এখানে লোড হলো, এই দেখো দু ছল্লির উপরে ভন্না হয়নি, মানে এই হাফ গাড়ির দু ছল্লির উপরে ভন্না হয়নি তাই। আর কিছুক্ষণ, আর ওই কিছুক্ষণ বলছে আর অল্প কলা লাগবে, 5-7টা তাহলে ভন্না হয়ে যাবে। আরে বাবারে খালি গায়ে পাচ্ছে তো পাতা,
একটু দিও।
আর কটা কলা ভন্না লাগলে দু ছল্লি হয়ে যাবে, তারপরে আবার 3 ছল্লি 4 ছল্লি এভাবে এত দূর পর্যন্ত উঠবে, একদম বডি লেভেল হবে, তারপরে আবার পিছনে। তো হ্যাঁ গাইজ যে যার মতো সবাই চলে গেছে, কে গেছে পাতা আনতে, কে মোটর সাইকেল করে কোথায় গেছে, সব চলে গেছে। দেখো গাড়ি পুরো ফাঁকা, আমি আর রনি এখানে শুয়ে আছি। দেখো রনি আর আমি চুপচাপ এখানে শুয়ে আছি। গাড়ি স্টার্ট করলে এখন কোথায় যেতে হবে আবার, আমরা দুইজন এখন। এই গাড়ির পিছনে কলা আছে কটাই, যে এখানে ওখানে যে গাড়িটা লাগাবো, এই যে দেখো এই যে এখানে কলা আছে, এই যে অসীম কাটা করবে এখানে, এখানে যে গাড়িটা লাগাবো লাগিয়ে দাঁড়িয়ে থাকবো, সবাই আসবে, তারপরে গাড়ি লোড হবে। ততক্ষণ শুয়ে থাকি গাইজ গাড়ির ভিতরে। 6:30 বেজে গেল, কখন হবে কে জানে। দেখো চাঁদটা আরও ক্লিয়ার হয়ে গেছে, আকাশ অন্ধকার হয়ে গেছে পুরো। তো দেখি আর কতক্ষণ লাগবে, মোটামুটি এদিকে ওইখানে পৌঁছাবো, পৌঁছে ওগুলো করবো। তো হ্যাঁ গাইজ ফাইনালি গাড়ি মারতে মারতে সন্ধ্যা হয়ে গেলো। এই যে অমিত ওই গাড়ি রশি করছে, এই যে এখানে বোলারো, এখানে রশি করছে অমিত। এই যে এটা বোলারো, বোলারোর হুড, এটা মানে যেটা দেখা যাচ্ছে কালো কালো, ওটা বোলারো, ওটা তো অমিত করছে। আর আমরা একটা গাড়ি মারছি, মারতে মারতে গেছে ওই যে দেখো রাত্রি হয়ে গেল। এবারে এই যে এতক্ষণে 3 ছল্লি হলো, 3 ছল্লি ভন্না, এবার 4 ছল্লি, তারপরে আস্তে আস্তে দেখি কোথায় যেতে হবে। এখন অমিত গাড়িটা করে হলো ততক্ষণে, তারপরে আমরা চলে যাবো অন্য কোথাও গাড়ি লোড করতে। হ্যাঁ ওই গাড়ির দড়ি কষা কমপ্লিট। এবার এই গাড়ি আমাদের 4 ছল্লি মারা হয়ে গেছে, এখানে কলাও শেষ, আর এক কাটা আছে লাস্ট, এই কাটাটা উঠবে, তারপরে সবাই একসাথে হয়ে যাবে। ওইটাতে কম তিনজন ছিল, দুজন মানে উপরে রসি করেছিল একজন, আর কষছিল দুইজন, মানে টোটালে তিনজন ছিল এখানে। আর এখানে চারজন, মানে পাঁচজন ছিল, পাঁচজন করছিলাম। শুভঙ্কর গাড়ি মারছিল, আমি উপরে ছিলাম, দুজন কাটা করছিল, তুলছিল। তো এবার শুরু হবে গাইজ পাঁচজন একসাথে কাজ। এখন টাইম গাইজ 7টা বাজে এখন, এবার শুরু হয়ে যাবে। দেখি এই এক চল্লির ওপরে কটা পড়েছে, বাস চলো দেখি শুরু করে দিই। আমি তাহার আগে পর্যন্ত বাস, তারপরে ওরা এসে ওরা মারবে, তখন একটু খাটনি কম হবে। তো গাইজ ওই গাড়ি ছেড়ে দিয়ে যে এখনকার নাস্তা চলছে বিকালে, এখন সন্ধ্যাবেলাকার এই যে চিড়ে ভাজা শুভঙ্করও খাচ্ছে, আমরা সবাই এখনকার মানে বিকালের নাস্তা দিই, তারপরে খেয়ে দিই, তারপরে যাওয়া অন্য জায়গায়। এই গাড়িতে এতটা হলো পাঁচ ছল্লি, পাঁচ ছল্লি হয়েছে না কটা হয়েছে অনেক গুনতো, ছল্লি কটা হয়েছে? পাঁচটা হয়েছে, পাঁচটা ছল্লি হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, এর মানে হাফের ওই হাফে পাঁচ ছল্লি উঠবে উপরে, তারপরে উপরে দুই ছল্লি, এখন তিন ছল্লি উঠবে। এখনও বহুত কলা তুলতে হবে, কবল 100 উঠেছে, 100-150 মতো উঠেছে, এখনও 300, এখনও বহুত তুলতে হবে। তো দেখি নাস্তা করবো, দিয়ে তারপরে চলে যাবো এখান থেকে বিদুপুর থেকে আমাদের গ্রামে চলে যেতে হবে, দিয়ে আমাদের ওখানে গাড়ি হয়ে যাবে। তো হ্যাঁ, আরে এখান থেকে আমাদের গ্রামে যাওয়া হবে না গাইস, আমাদের এখান থেকে যেতে হবে জলঙ্গি, জলঙ্গি থেকে তারপরে যদি আমাদের দিকে হয় তো যাবে। তো হ্যাঁ দেখি তাহলে স্বাদ নাকি বিরাট স্বাদ, আরে তাই নাকি, তাহলে খাই দেখতে হবে তো। তো গাইস ফার্স্ট দেখি চাল ভাজা খাই, দিয়ে তারপরে যাবো জলঙ্গিতে, মানে ওই সাইডে গাড়ি হবে বলছে, ওই সাইডে 200 কলা উঠবে। তো হ্যাঁ দেখি ফার্স্টে তো খাওয়া দাওয়া করি।